হ্যালো গাইস, একুশে মার্চ ছিল আমাদের মেয়ের birthday, তাই ওর birthday উপলক্ষে সকালবেলা উঠেই পায়েস শুরু করে দিলাম। কেন বাঙালিদের নিয়ম পায়েস করা অবশ্যই জন্মদিনে, তাই পায়েস করলাম। তারপর মাটন রান্না করেছিলাম, পোলাও রান্না করেছিলাম, অনেক কিছু রান্না করেছিলাম। রান্না বান্না সব কমপ্লিট, মেয়েকে সাজিয়ে দিলাম। এবার আশীর্বাদের পালা। দেখুন মেয়েকে আমি ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে দিলাম। এরপর মেয়েকে একটু পায়েস খাইয়ে দিলাম। মেয়ে তো একদম পায়েস খেতে চায় না, তাই ওকে একটু মুখে পায়েসটা ঠেকালাম। এরপরে ওর বাবা ওকে আশীর্বাদ করলো, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করলো। এরপর ওর পিসি ওকে আশীর্বাদ করছে। দেখুন পরপর আমরা সবাই ওকে আশীর্বাদ করি ধান দুব্বা দিয়ে, কেন জন্মদিনে তো ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করার নিয়ম। আর উলু উলু দেওয়া হচ্ছিলো, শাঁখও বাজানো হচ্ছিলো। এই দেখুন পরপর ওকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা হলো। এরপর ওর পিসি ওকে একটা ডায়মন্ড রিং ওকে গিফট করেছিল। ওর পিসির অনেকদিনই শখ ছিল যে ওকে একটা রিং গিফট করবে, তাই ওকে রিংটা গিফট করেছে। আর গিফট তো পেয়ে আমার মেয়ে তো ভীষণ খুশি হয়েছে, সব থেকে ওর প্রিয় গিফট। তারপরে আমার বান্ধবীকে নিমন্ত্রণ করেছিলাম, ওই বান্ধবীও এসেছিলো, আশীর্বাদ করলো। তারপর আমার বোনেরাও চলে এলো, বোনেদের নিমন্ত্রণ করেছিলাম, বোনও ওকে আশীর্বাদ করে একটুখানি দেখুন পায়েসটা মুখে ঠেকালো। এরপর ওর মেসো ওকে আশীর্বাদ করলো ধান দুব্বা দিয়ে, ওর মেসো ওকে আশীর্বাদ করে ওকে একটুখানি পায়েস খাইয়ে দিল। মেয়ে তো পায়েস খেতে খেতে অবস্থা খারাপ। তারপর মেয়েকে আমি সাজিয়ে দিয়েছিলাম আগে, এবার মেয়ে খেতে বসলো, কারণ মেয়েকে আগে জন্মদিনে খেতে দেওয়ার পরে আমরা পরে পরে খেতে বসবো। এই যে মেয়ে এখানে খাওয়া শুরু করেছে। এরপর সবাইকে খেতে দিয়ে দেওয়া হলো। দুপুর হয়ে গেছিলো, অনেক বেলাও হয়ে গেছিলো। দেখুন সবাইকে খেতে দিয়েছিলাম, আর ওর পিসিকেও খেতে দিয়েছিলাম আলাদা করে। ওর পিসি তো খেয়ে বলছে দুর্দান্ত হয়েছে। আমি ইচ্ছা করে মজা করে বলছি কেমন হয়েছে বলো, রিভিউ দাও, ইচ্ছা করে বলছি রিভিউ দিতে। আর ওর পিসি খুব রিভিউ দিচ্ছিলো। তারপর এবার সন্ধ্যাবেলার পালা, দেখুন কেক কাটার মুহূর্ত চলে এলো সন্ধ্যাবেলায়। এরপর কেক কাটা শুরু হলো, এবার ভিডিও তোলা হচ্ছিলো। হ্যাঁ, ও কেক কাটতে ব্যস্ত হয়ে গেল, ও কেক কাটলো, আমরাও পাশে বসেছিলাম। এই যে আমি পাশে বসে আছি। প্রথম কেকটা কেটেই আমার মেয়ে আমাকে প্রথমে খাওয়ালো, তারপর আমি ওকে খাইয়ে দিলাম। এরপর ওর বাবাকেও দিল, ওর বাবাকেও একটু কেক দেওয়ার পরে ওর বাবাও একটুখানি কেক মুখে দিল। এরপর ওর পিসি বলছে আমি একা আমার ভাইজিকে কেক খাবো, কেউ পাশে থাকবে না। হ্যাঁ, তারপর খাওয়া, এরপরে খুব নাচা কানা শুরু হলো। এই যে দুই বোনে দেখুন খুব নাচছে, আমার বোনের মেয়েও নাচতে ভালোবাসে, আমার মেয়েও। এবার ওরা বাচ্চা পার্টি শুরু হয়ে গেল, ওরা বার্গার অর্ডার করেছিল, এই যে বার্গার খেয়ে খুব আনন্দ করছে। এবার সবাইকে এবার রাত্রিবেলা খেতে দেওয়া হলে, বাইরে থেকে রাত্রিবেলা অর্ডার করা হয়েছিল খাবার, যার যেটা পছন্দ খাবার আনা হয়েছিল। এবার সবাই খাচ্ছে। ওরা একটু তাড়াতাড়ি, আমার ননদ আর ননদের বউ, ছেলের বউ খেতে বসে পড়েছিল, কেননা একটু ওরা দূরে বাড়ি তো, ওরা বাড়ি চলে যাবে, তাই ওদের খেতে দেওয়া হলো, ওরাও খেয়ে নিচ্ছে। এরপর পরের দিন আমার মেয়ে দেখুন সবাইকে গিফট খুলে দেখাচ্ছে কি পেয়েছে না পেয়েছে।
দেখো আমার জন্মদিনে এই জামাটা আমায় আমার মাসি দিয়েছে, আর এই জামাটাতে দেখছো খুব সুন্দর দেখতে, এটা পাশের বাড়ি আরাফা আন্টি দিয়েছে আমার।
মেয়ে ওর মাসি দিয়েছিল এই জামাটা, আর ওর আমার বান্ধবী দিয়েছিল এই গেঞ্জিটা, আর ওর বৌদি দিয়েছিল এই সেন্টের শিশিটা, সেটটা।
আর এই পারফিউমের সেটটা,
এই সেন্টের সেটটা পেয়েও আমার মেয়ে খুব খুশি।
আর এই পারফিউমের সেটটা আমার বৌদি দিয়েছে।
এই যে সেন্টের বোতলটা আপনাদের দেখাচ্ছে, দেখুন কত সুন্দর চারটে বোতল পেয়েছে। এরপর আমার বোনেরাও চলে গেল বাড়িতে, আমারও মনটা খারাপ হয়ে গেল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।